Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মূলত কারো জানা নেই হৃদ কেন মারল বাড়ির ভিতরের ড্রাইভারকে। তবে হাশেমকে মারার পিছনে যে মায়ার কোনো কারণ থাকতে পারে সেটা ঠিক বুঝল আসিফ। নয়তো এতদিন পর হঠাৎ করে কেন হৃদ ভাই মায়া ভাবির জন্য এত উতলা হয়ে উঠবে? নিশ্চয়ই মায়া ভাবিকে নিয়ে হৃদ ভাই কোনো বিষয়ে ভয় পেয়েছে ভীষণ। সেজন্য বিগত দিনের ভুল বিভ্রান্তি ভুলে নিজের বউকে কাছে টানছে সে। এর থেকে ভালো আর কি হতে পারে, দুজন মিলে গেলেই হয়। সবার করা অপরাধ বোধও কমে আসবে তাতে। তাছাড়া এবার নিশ্চয়ই মায়া ভাবি দ্রুত ঠিক হতে পারবে, হৃদ ভাই সাথে থাকলে সবই সম্ভব। আসিফ হৃদকে প্রাইভেসি দিয়ে সরে যেতেই দীর্ঘদিনের টানাপোড়েনের ছাপিয়ে মায়াকে ঝরিয়ে পরপর ঠোঁট বুলালো মায়ার গলায়। বেহুশ মায়া হৃদের বক্ষে শরীর ছেড়ে দিতে হৃদ মায়াকে নিয়ে বসল জায়গায়। দুহাতে মায়ার মাথা চেপে মুখটা মুখোমুখি ধরতে কপালে কপাল ঠেকালো মায়ার। হৃদ বিড়বিড় করে বলল,
সরি হৃদ, খুব করে সরি। তোকে হারিয়ে বেঁচে থাকার মতো সাহসী আমি নই।
হৃদের শরীরের স্যাঁতস্যাঁতে রক্তে মায়ার শরীরেও লেপ্টে গেল তাতে। হৃদের হাতের রক্তে মায়ার গলা গাল লেপ্টে যেতে হৃদ কপালে উঠিয়ে তাকালো মায়ার আদুলে মুখটার দিকে। এই মুখটা ওর খুব শখের, এই মুখটা ছাড়া ওর দিন যায় না, রাত পোহায় না। অথচ ওর অনুপস্থিতিতে এই মুখটার প্রতি সকলের অবহেলা জড়িয়ে হৃদ জানে না এই নারীকে ছোঁয়া ওর জন্য কতটুকু হালাল। তারপরও সে এই নারীকে ওর অবহেলায় অন্য কাউকে ছুঁতে দেবে না। এই নারী ওর না হোক, তারপরও হৃদের কাছে হেফাজতে থাকুক এই নারী। এই নারীকে হারিয়ে সে প্রাণে বাঁচতে পারবে না, এই বিষয়টা সে অনেক আগেই উপলব্ধি করেছিল। তারপরও হৃদ বিগত দিনে অনেক চেষ্টা করেছিল এই নারী থেকে দূরে থাকার, কিন্তু হৃদ ব্যর্থ এই নারীকে ভুলতে। হৃদ জানে না তখন অন্ধকার রুমে মায়ার জায়গায় কে ছিল সেই কক্ষে। তবে এখন এই মুহূর্তের জন্য মনে হচ্ছে অন্য মেয়ের জায়গায় এখন মায়া থাকতে পারত। হৃদের অবহেলায় কেউ মায়ার অসুস্থতার সুযোগ নিতে পারত, কিন্তু এখন নিজের মায়ের জন্য হৃদ মায়াকে হেফাজতে পেয়েছে। গুমোট নিঃশ্বাসে হৃদ মায়াকে কোলে নিয়ে উঠে দাঁড়ালো। বড় বড় পা ফেলে হাঁটল বাড়ির ভিতরে। ড্রয়িং রুমে একপাশে রহিমা মাথা নুইয়ে সুফিয়া খানের পা চেপে কান্নাকাটি করছে হাশেমের হাতে ধর্ষিতার শিকার হয়ে। আসিফ ওর মুখোমুখি দাঁড়িয়ে বড় বড় চোখ করে। হৃদ খানের বাড়িতে যে কেউ এসব করার সাহস করতে পারে সেটা রহিমার কাছে এসব না শুনলে বুঝত না আসিফ। সুফিয়া খান চোখ মুখ কেমন শক্ত করে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে। হৃদ বেহুশরত মায়াকে কোলে করে সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে গম্ভীর সুফিয়া খান চোখ ঘুরিয়ে তাকালো সেদিকে। দেখল হৃদ মায়াকে নিজের রুমে না নিয়ে ওর পাশাপাশি অন্য রুমে ঢুকতে।
হৃদের তখনকার হাসিমকে মারার কারণটা চট করে বুঝে গেল সুফিয়া খান। একজন নারীকে অসম্মান করার বিষয়টা সুফিয়া খানের নীতিমালার বাইরে। নারীকে অসম্মান করা পুরুষ সমাজে নোংরা কীট হয়, আর এসব কীট সমাজে জীবিত থাকলে ক্রমশ সমাজটা দূষিত হতে থাকবে। তাই এইসব কীটের বেঁচে থাকা থেকে মরে যাওয়া উত্তম। সুফিয়া খান শক্ত চোয়ালে আসিফকে ডেকে বলল।
আসিফ, লাশটা পুলিশের মর্গে পাঠিয়ে দে, ওরা সামলে নেবে।
আসিফ সম্মতি দিয়ে তৎক্ষণাৎ বলল,
জি ম্যাডাম।
রেস্টুরেন্টের মুখোমুখি চেয়ারে বসে আয়ন আর জুই। জুইকে এই অবধি আয়নের সঙ্গে দেখা করতে মানাতে অনেক কষ্ট করতে হয়েছে আয়নকে। বিগত 1.5 মাসে অনেক চেষ্টার পর এখন জুই রাজি হলো আয়নের সঙ্গে দেখা করবে বলে। জুই এসেছে সবে 20 মিনিট হলো, অথচ অল্পতেই বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বসে আছে। আয়ন সেই তখন থেকে জুইকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বিগত দিনে যা হয়েছে তাতে আয়ন ইচ্ছাকৃতভাবে হার্ট করতে চায়নি কাউকে। ভুল বোঝাবুঝি থেকে এসব কিছু হয়েছে বলে দাবি করলো, তারপরও অবুঝ জুই মানতে নারাজ আয়নের কথা। আয়নের বাক্যের মাঝেই জুই কেমন অসন্তুষ্ট গলায় বলল।
আপনার কথা শেষ হয়েছে? আমার আর শুনতে ভালো লাগছে না, আমি বাসায় যাব।
জুইয়ের কথায় আয়ন খানিকটা শক্ত গলায় বলল।
জুই, আপনি এবার বাড়াবাড়ি করছেন। একবার অন্তত শান্ত মাথায় আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন প্লিজ।
জুই তেরা উত্তরে বলল।
আমার মুড নেই আপনার কথা শোনার, সময় থাকলে অন্য একদিন শুনবো। আজ আসি, বাই।
কথা বলেই জুই দাঁড়িয়ে যায় চলে যাওয়ার উদ্দেশ্যে। জুইকে দাঁড়িয়ে যেতে দেখে খপ করে জুইয়ের হাতটা চেপে ধরল আয়ন। জুইকে টেনে জায়গায় বসাতে চেয়ে বলল।
আমার কথা শেষ না হওয়া পর্যন্ত আপনি কোথাও যেতে পারবেন না জুই। জায়গায় বসুন।
আয়নের হাত ধরাতে চেতে উঠল জুই। নিজের হাত মোচড়ামুচড়ি করে ছাড়াতে চেয়ে বলল।
অসভ্যতামির একটা লিমিট থাকে, আপনি সকল লিমিট ক্রস করে ফেলেছেন। আমার পারমিশন ছাড়া আপনি আমাকে ছুড়েন কিভাবে? হাতটা ছাড়ুন বলছি, অসভ্য লোক।
জুইয়ের কথা বাতাসে উড়িয়ে দেওয়ার মতন করে আয়ন তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল।
আমার আপনাকে ছোঁয়ার অধিকার আছে বলেই ছুঁয়েছি জুই। আমার শুধু হাত না, আরও অনেক কিছুই ছোঁয়া বা দেখার অধিকার আছে। আপনার সাথে আমার সকল মিটমাট ক্রস করার রাইটও আছে। তাই চুপচাপ আমার কথাগুলো শুনুন, নয়তো আমি বাধ্য হব আপনার সাথে জোর করতে।
জুই জিদ্দি গলায় বলল।
আপনার যা করার আপনি তাই করেন, আমার কিছুই যায় আসে না। আর কি বাকি রেখেছেন আপনারা আমাদের সাথে করতে? আমার পরিবারের প্রতিটা সদস্য ছন্ন ছাড়া জীবন পার করছে। মায়া পাগল হয়ে বাড়ি ছাড়লো, আরিফ ভাই কাকিকে নিয়ে ঘর ছাড়লো, মুক্তা আপুর স্বামী সংসার ছাড়লো, কাকা অসুস্থ হসপিটালে আছে। আপনাদের দয়ায় আমাদের সুন্দর পরিবারটা ধ্বংস হয়ে গেল। এত কিছুর পর যদি আরও কিছু করার বাকি থাকে তাহলে সেটাও করে যান প্লিজ। আমরা সয়ে নিব, আমাদের চামড়ায় তো সয়ে গেছে সব কিছু।
জুয়ের কথায় আয়ন জুয়ের হাতটা চেপে নিজের কাছে টেনে বলল,
এসবের পিছনে আমাকে কেন দোষী করছেন জুই? আমি সত্যি বুঝতে পারিনি আমাদের অনুপস্থিতিতে আপনাদের পরিবারে এত কিছু ঘটে যাবে।
আপনাদের আর কিছু বুঝতেও হবে না, যা হবার আমাদের সাথেই হয়েছে। আপনারা ভালো থাকুন, প্লিজ এবার আমাকে যেতে দিন। ভালো লাগছে না, আমার হাতটা ছাড়ুন।
আয়ন জুয়ের হাতটা না ছেড়ে বরং আরও জোরালোভাবে চেপে ধরে অসহায় গলায় বলল,
আপনি কখনো আমাকে বুঝতে চান না জুই। আমার ভালোবাসা কখনোই আপনার চোখে পড়ে না।
আয়নের কথা শেষ হওয়ার আগেই জুই চেতে উঠে বলল,
আপনার কি ভালোবাসা বুঝবো আমি? মুখে মুখে চিল্লালে বুঝি ভালোবাসা হয়? ভালোবাসার মানে বুঝি না আমি? আপনি বুঝেন ভালোবাসা কি? আজ যদি হৃদ ভাইয়ের জায়গায় আপনি অসুস্থ থাকতেন, তাহলে হৃদ ভাই কখনোই নিজের বউয়ের খোঁজ না নিয়ে থাকতো না আপনার মতো। আপনার বউ ছাড়া চলে, কিন্তু হৃদ ভাইয়ের বউ ছাড়া চলে না বলেই সে এত হাঙ্গামা করতে পারে মায়াকে ঘিরে। আপনার বিয়ে করা বউ তো আমি ছিলাম, কই আমার প্রতি কি দায়িত্ব পালন করেছেন আপনি? খোঁজ নিয়েছিলেন আমার বিপদের সময়? জানতে চেয়েছিলেন কেমন আছি আমরা? দায়িত্ব কি শুধু আপনার নিজের পরিবারের প্রতি? আমি আপনার দায়িত্বের মধ্যে পড়ি না? বিয়ে করলে সকল দায়িত্ব শেষ মনে করেছেন? বিয়ে করে আমাকে পেয়ে গেছেন, তাই না? তাহলে শুনে রাখুন, আমিও বলছি, আপনার মতো মানুষের সংসার আমি এই জুই কখনোই করব না বেঁচে থাকতে।
আয়ন জুয়ের হাত ছেড়ে গালে হাত রাখতে রাখতে অসহায় গলায় বলল,
জুই প্লিজ এমনটা বলবেন না। আমাকে অন্তত একটা সুযোগ দিন নিজের ভুলগুলো ঠিক করার, প্লিজ।
জুই ছিটকে আয়নের হাতটা নিজের গাল থেকে সরিয়ে দিতে দিতে কথা বলল,
একদম আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না আপনি, আমার থেকে দূরে থাকুন।
কথাটা বলেই জুই আয়নের হাত ছাড়িয়ে চলে যায় বাহিরের দিকে। আয়ন অপরাধী মুখে তাকিয়ে রইল জুইয়ের চলে যাওয়ার দিকে। এসব টানা পোড়ার সম্পর্কগুলো কবে ঠিক হবে আল্লাহ জানে। তবে আয়ন মনে মনে ঠিক করলো একবার জুইয়ের বাবার সঙ্গে দেখা করবে দুজনের বিষয়টা জানাতে। বুকের মধ্যে উষ্ণতাপে ঘুম ভেঙে যায় সুফিয়া খানের। খুব নরম কিছু সিঁটিয়ে আছে ওনার বুকে। সুফিয়া খান বন্ধ চোখের পাতা টেনে খুলতে খুলতে হাতড়ালো বুকে সিঁটিয়ে থাকা বস্তুটির উপর। হাতে লাগলো কারো উষ্ণ উত্তপ্ত শরীর। অন্ধকার কক্ষে সুফিয়া খান ঘাড় উঁচিয়ে তাকালো নিজের বক্ষে থাকা শরীরটার দিকে। বিড়াল ছানার ন্যায় সুফিয়া খানের বুকে গুজে ঘুমিয়ে মায়া। সুফিয়া খান মায়ার কপালে হাত রাখতে বুঝতে পারল মায়ার শরীর পুড়ছে জ্বরে। তিনি তৎক্ষণাৎ হাত বাড়িয়ে অন্ধকার রুমে আলো জ্বালালো ল্যাম্পপোস্টে সুইচ বোর্ড চিপে।
উজ্জ্বল কক্ষে তিনি পুনরায় মায়ার গায়ে হাত বুলালো। রাতে ঘুমানোর সময়ও মায়ার শরীরে তাপমাত্রা ঠিক ছিল, কিন্তু মধ্যরাত হতে হতে মায়ার গা কাঁপিয়ে জ্বর ওঠার কারণটা তিনি বুঝল না। বিগত ১.৫ মাসে ওনার বেশ কষ্ট পোহাতে হয়েছে মায়াকে স্বাভাবিক আনতে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
যদিও মায়া পুরোপুরি সুস্থ নয়, তারপরও সুফিয়া খানের সঙ্গ মায়ার বেশ পছন্দ। ওনার কথা শোনেন, ওনার মতো কাজও করে মায়া। বিগত এক মাসে মায়ার প্যানিক অ্যাটাক হয়নি আর, জ্বরটাও তিনি নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। মায়ার খাবার দাবার, ঘুম, মেডিসিন, পরিচর্যা সব কিছু তিনিই দেখাশোনা করেন। ওনার নিয়মতান্ত্রিকের মধ্যে দিয়ে মায়া অস্বাভাবিক মাত্রায় জ্বর পুনরায় মায়াকে মানসিক চাপে ফেলতে পারে বলে চিন্তিত হলেন সুফিয়া খান। কপালে চিন্তিত ভাঁজ ফেলে উঠে বসতে বসতে মায়ার বাহু টেনে বালিশে শোয়ালো। রিমোট চেপে এসির পাওয়ার বন্ধ করতে করতে মায়ার গায়ে ব্ল্যাঙ্কেট জড়ালো। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো মায়ার মেডিসিন হতে জ্বর মাপার থার্মোমিটার নিতে। ড্রয়ার খুলে থার্মোমিটার নিয়ে মায়ার মুখে পুরে তিনি দেওয়াল ঘড়ির দিকে তাকালো। সময় নিয়ে অপেক্ষা করলো। পুনরায় মায়া মুখ থেকে থার্মোমিটারটি বের করে দেখলো মায়ার গায়ের জ্বর 104 ডিগ্রিতে। তিনি থার্মোমিটারটি হাতে নিয়ে কপাল কুঁচকে তাকালো মায়ার দিকে। মায়ার জ্বরের কারণ খুঁজতে গিয়ে মনে পড়ল সন্ধ্যা রাতের কথা। ড্রাইভার হাসেমের লাশের সঙ্গে হৃদকে রক্তাক্ত অবস্থায় দেখে অতিরিক্ত ভয় থেকে জ্বর এসেছে মায়ার। মানসিক রোগীদের জন্য এসব খুন খারাপি রক্ত দেখাটা ঠিক নয়, ওরা অল্পেতে উত্তেজিত হয়ে পড়ে। সেখানে মায়া রক্তাক্ত অবস্থায় গোটা লাশ দেখেছে হৃদকে ছুরি হাতে। মায়ার গায়ের জ্বর আসাটাও স্বাভাবিক, কিন্তু সুফিয়া খান ভয় পাচ্ছেন এই জ্বরের ঘোরে মায়ার না আবার প্যানিক অ্যাটাক করে বসে। তাহলে ওনার বিগত ১.৫ মাসে মায়াকে খানিকটা সুস্থ করার চেষ্টাটা পুরোটাই বৃথা যাবে। চিন্তিত সুফিয়া খান নিজের ফোন খুঁজল এই রাতে মায়াকে নিয়ে হসপিটালে যাবে বলে। বেড সাইডের টেবিল হতে নিজের ফোন উঠাতে উঠাতে খট করে শব্দ করলো দরজায়। এই রাতে ওনার রুমে কে হতে পারে সেটা দেখতেই তিনি ঘাড় ঘুরিয়ে তাকালো দরজার দিকে। দেখলো হৃদকে গম্ভীর মুখে ওনার রুমে প্রবেশ করতে। হৃদকে অসময়ে ওনার রুমে দেখে কপাল কুঁচকে তিনি সোজা হয়ে দাঁড়ালো ফোন হাতে নিয়ে। হৃদের পিছন পিছন ডক্টর সাজিদ তাকেও দেখলো কক্ষে প্রবেশ করতে। সুফিয়া খান বুঝলো হৃদের কাছে মায়ার অসুস্থতার খবর ওনার আগেই পৌঁছিয়েছে। মায়া তো আর যাবে না নিজের অসুস্থতার খবর জানাতে হৃদকে। মানে হলো ওনার ছেলে হৃদ নিজে এসে দেখে গেছে মায়াকে। চিন্তিত সুফিয়া খানের কপালের ভাঁজ শিথিল হলো। হাতে ফোনটা জায়গায় রাখতে রাখতে দু হাত বুকে বেঁধে দাঁড়ালো হৃদের পরবর্তী পদক্ষেপ দেখতে।
রিদ মায়ার শিরদাঁড়ার কাছটায় দাঁড়ালো বিছানার অপর পাশে। ডক্টর সাজিদা বেগম সোফিয়া খানের দিকে এগিয়ে বসল মায়ার পেট বরাবর। মায়ার কপালে হাত রেখে বলল,
গায়ে তো অনেক জ্বর পেশেন্টের, এত জ্বর হলো কিভাবে?
ডক্টর সাজিদা বেগমের কথায় সুফিয়া খান কিছু বলবে আগেই হৃদ গম্ভীর গলায় বলল,
104 ডিগ্রি আছে।
হৃদের কথায় সুফিয়া খান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো হৃদের দিকে। ওনার সন্দেহই ঠিক হলো, হৃদের কাছে মায়ার জ্বরের ধারণা আছে, মানে ওনার ঘুমন্ত অবস্থায় হৃদ এসেছিল এই কক্ষে, হয়তো তখনই মায়ার জ্বর মেপে ডক্টর সাজিদাকে এই রাতে ডেকে পাঠিয়েছেন। সুফিয়া খান তীক্ষ্ণ দৃষ্টিতে হৃদের মতিগতি বোঝার চেষ্টা করল। হৃদের নিজের মায়ের দৃষ্টি অপেক্ষা করে তাকালো মায়ের জ্বরের ফ্যাকাশে মুখটার দিকে। ডক্টর সাজিদা বেগম সবে জ্বর মাপার থার্মোমিটারটা ব্যাগ থেকে বের করতে চেয়েছিল, কিন্তু হৃদকে মায়ার জ্বরের তাপমাত্রা বলে দিতে দেখে তিনি হাত গুটিয়ে মায়ার পালস রেট চেক করতে করতে বলল,
পেশেন্ট তো এতদিন ভালোই ছিল, রেগুলার চেক আপ করাতে আসতো। আজ দুপুরেও তো দেখলাম মিসেস খানের সঙ্গে সুস্থ সবল ঘোরাফেরা করছে। তাহলে রাত হতে হতে হঠাৎ এত জ্বর ওঠার কারণ কি?
ডক্টর সাজিদার কথায় সুফিয়া খান চুপ করে রইল। তিনি জানেন উনাকে কষ্ট করে কিছু বলতে হবে না, যার বউ সেই বলবে কেন এতটা জ্বর হলো ওর বউয়ের। সুফিয়া খানের ভাবনা সত্যি ঘটিয়ে হৃদ সত্যি সত্যি ডক্টর সাজিদাকে জানালো।
অতিরিক্ত ভয় থেকে জ্বর উঠেছে। রাতে কোনো কারণে ভয় পেয়েছিল, তারপর থেকে এই জ্বর।
হৃদের কথায় ডক্টর সাজিদা বলল,
আপনারা জানেন পেশেন্ট ভয় পায়, এমন কিছু থেকে পেশেন্টকে দূরে রাখতে হবে। তারপরও কেন পেশেন্টকে এমন?
ডক্টর সাজিদা বেগমের কথা শেষ করার আগেই হৃদ শক্ত মেজাজে বলল,
জ্ঞান না দিয়ে রোগী দেখুন, মেজাজ খারাপ হচ্ছে। প্রশ্ন করবেন না, ট্রিটমেন্ট করুন।
হৃদের কথায় ডক্টর সাজিদা বেগম থমথমে মুখে তাকালো সুফিয়া খানের দিকে। ডক্টর হয়ে তিনি পেশেন্টের ব্যাপারে প্রশ্ন করবেন না? পেশেন্টের অবস্থা না জেনে কিভাবে ট্রিটমেন্ট দেবে? এজন্য তিনি এই বাড়িতে আসতে ভয় পান। মা ছেলে দুটোই তেরা। বেশি কথা জিজ্ঞেস করলেই কেমন যেন চোখ মুখ গম্ভীর হয়ে যায় এদের। এদের সঙ্গে ভালো মানুষ থাকলে পাগল হয়ে যায়, পাগল মানুষ তো ডাবল পাগল হয়ে যাবে। ওনার ধারণা এজন্য হয়তো মায়া নামের মেয়েটি সুস্থ হচ্ছে না এই মা ছেলের প্যারায় পড়ে। ডক্টর সাজিদা বাকিটা সময় চুপচাপ মায়াকে দেখে প্রয়োজনীয় ওষুধ লিখল।
হাতের কাগজটা সুফিয়া খানের দিকে বাড়িয়ে দিতে তিনি আসিফকে ডাকল। আসিফ দরজার বাহিরেই দাঁড়িয়েছিল সুফিয়া খানের ডাকাতে। সে দ্রুত কক্ষে আসলে সুফিয়া খান হাত বাড়িয়ে আসিফকে মায়ার ওষুধের প্রেসক্রিপশনটা দিল। ডক্টর সাজিদাকে ক্লিনিকে নামিয়ে দেওয়ার আদেশও করল। আসিফ সম্মতি জানিয়ে ডক্টর সাজিদাকে নিয়ে বেরিয়ে যেতেই সুফিয়া খান চোখ ঘোরালো হৃদের দিকে। হৃদ তখনও মায়ার দিকে তাকিয়ে। নীরবতা ভেঙে সুফিয়া খান বলল,
তুই কি করে জানলি মায়া অসুস্থ? তুই এসেছিলি ওর রুমে?
হৃদ তেরামি করে উত্তর করল না, আর না কিছু বলল। হৃদের নীরবতাকে সুফিয়া খান সম্মতি ধরে নিয়ে বলল,
তুমি খাবে কিছু? খাবার দেব? রাতেও কিছু খাওনি।
বরাবরই সুফিয়া খানের প্রশ্নে হৃদ নিরুত্তর রইল, আর না জায়গা ছেড়ে নড়ল। সুফিয়া খান হৃদের মুখের দিকে তাকিয়ে রইল উত্তরের আশায়। হৃদ রাতে কিছু খায়নি জেদ করে। উনি এত করে ডাকলো, তারপরও রুম হতে বেরোলো না। হৃদের এখনও মেডিসিন চলে, না খেয়ে এত পাওয়ারফুল ওষুধ খাওয়াটা হৃদের শরীরের জন্য খুব রিস্ক। তাছাড়া হৃদের সুগারের সমস্যা আছে, না খেয়ে থাকলে সুগার ফল হয়। সুফিয়া খান ধৈর্য নিয়ে পুনরায় প্রশ্ন করল হৃদকে, বলল,
মেডিসিন নিয়েছো তুমি?
হৃদ উত্তর না করায় সুফিয়া খান গোপনে দীর্ঘশ্বাস ফেলে বলল,
তুমি রুমে যাও রিত, আমি আছি মায়ার পাশে।
সুফিয়া খানের কথা উপেক্ষা করে হৃদ সেখানেই দাঁড়িয়ে রইল জেদ ধরে। ততক্ষণে বাসার একজন কেয়ারটেকার বাটি হাতে জল নিয়ে রুমে প্রবেশ করতে সুফিয়া খান সেদিকে তাকালো। মায়াকে জলপট্টি দেওয়ার কাপড় ভিজিয়ে রেখেছে পানিতে। কেয়ারটেকার মহিলাটি মায়ার পাশে বেড সাইডের টেবিলে বাটিটি রাখতে সেখান থেকে ভেজা কাপড়টি হাতে নিল মায়ার কপালে জলপট্টি দিতে। সুফিয়া খান বাধা দিয়ে মহিলাটিকে বলল,
আপনি যান খালা, আমি পারবো বাকিটা।
হৃদের দিকে তাকিয়ে মহিলাটি আমতা আমতা করলো চলে যেতে। রাতের বিষয়টি নিয়ে মহিলাটি বেশ ভয় পাচ্ছে হৃদকে। যদিও ওনার সহকর্মী রহিমাকে হাশেমের হাতে ধর্ষিত হতে হয়েছে, তারপরও হৃদ হাতে হাশেমের নৃশংসভাবে হত্যাটা ছিল ভয়ঙ্কর। তাজা লাশের রক্তস্রোত মনে করলে এখনো ওনার শরীরে কাঁটা দিয়ে ওঠে ভয়। এই রক্তে দেখেই তো পাগল মাইয়াটা অসুস্থ হইল। সারা রাত তিনিও ঘুমাতে পারেনি রহিমার জন্য। রিদ খানের আদেশ পেয়ে শেষ এখানে এসেছিল। এখন যদি রিদ খানের কাজ না করে আবার চলে যায়, তাহলে নিশ্চয়ই স্যার রাগ করবেন। কাজের মহিলাটিকে আমতা আমতা করে বলল,
আমি আপনার লগে থাকি ম্যাডাম, কোনো সম।
মহিলাটিকে বলতে না দিয়ে সুফিয়া খান গম্ভীর স্বরে বলল,
নো নিড, আপনি যান।
কাজের মহিলাটি আর দ্বিমনা করল না। ভয়ে ভয়ে সম্মতি দিয়ে বেরিয়ে আসতে চাইলে পিছন ডাকল সুফিয়া খান। কাজের মহিলাটিকে উদ্দেশ্য করে বলল,
খালা, ফ্রিজে খাবার রাখা আছে, আপনি সেটা গরম করে এই ঘরে দিয়ে যান।
আচ্ছা ম্যাডাম।
মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে কাজের মহিলাটি দ্রুত বেরিয়ে যেতেই সুফিয়া খান মায়ের মাথায় জলপট্টি দিতে লাগলো। খানিক সময় নিয়ে হৃদের খাবারও চলে আসলো সুফিয়া খানের ঘরে। জেদ্দি হৃদ চুপচাপ খেয়েও নিল সুফিয়া খানের ঘরে সোফায় বসে। খাওয়া দাওয়া শেষ হতে কক্ষ হতে বেরিয়ে গিয়ে পুনরায় ফিরেও আসলো কিছু সময় পর। সুফিয়া খান বুঝতে পারলো হৃদ নিজের মেডিসিন নিতে গিয়েছিল কক্ষে। ততক্ষণে আসিফও মায়ের ওষুধ নিয়ে আসলে সুফিয়া খান মায়াকে সেসব খাওয়ালো সময় নিয়ে। এই পুরোটা সময় হৃদ একই জায়গায় দাঁড়িয়ে। শেষ রাতের দিকে মায়ার জ্বর কমে আসতে হৃদ সুফিয়া খানের কক্ষ ছাড়ল। সকাল ৮টা। এলোমেলো পায়ে মায়া গায়ে চাদর টেনে ডাইনিং টেবিলের চেয়ারে পা তুলে বসে। সারা রাত ভর জ্বরের তোপে শরীর বেশ দুর্বল মায়ার। সুফিয়া খান রাতভর জেগে মায়ার খেয়াল রেখেছেন।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.